তো হলো, কে হুজুর তারা তো হঠাৎ কোনো মনে অবস্থা ভাইও যায়, হুজুর রাগ মাফ।
আঁরা বিয়া শাদি গরি ফেলাই, দূরে দূরে নিয়ে, আঁরার ফোয়াছা আল্লাহ দিলে উঠে আছে, কোরআন শিক্ষি এবং এখন আঁরার নাতি ফাতি অক্কলে ফিরে। ইয়ান বহুত বড় সওয়াব পাওয়া। কোনো কিছু হই থাকে, বেশ কম হই থাকে, মাফ গরি দিবেন। আঁই হুজুররা ওলা করে মাফ গরি দিন। বছরত একবার আঁরা চাইতাম আইবেন, আঁরা কেউ অবহেলা হইতো না। কোনো ঘরর মধ্যে অবহেলা হইতো না। ইয়ান কি দাবি আছে, কিন্তু আঁরা অনর হকদার, অনে আঁরার হকদার। এই যে আমার দাবি থাকিব।
সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত। করিম হুজুরের বিদায় উপলক্ষে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আমার সমস্ত ভুল ত্রুটি আপনারা ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন আনা করে ইজ্জতের সহিত চলাফেরা করার মতো আল্লাহ তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।
আমাদের এলাকায় মসজিদে প্রায় 29 বছর সময় দিয়েছেন। উনি আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের পরিবারের সদস্য। আজকে আনুষ্ঠানিকতার মাধ্যমে বিদায় দিচ্ছি, এটাকে বিদায় বলবো না। উনি এখানে প্রতি ঈদে চাঁদে আসবেন। আমি সবার সামনে ঘোষণা দিচ্ছি, ওনার বাকি হায়াত জীবনে অসুস্থতার যত রকমের চিকিৎসা প্রয়োজন হয়, আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা গ্রহণ করব। আলহামদুলিল্লাহ।
ওনার বয়সটাই পুরো এখানে শেষ হয়ে গেছে আমাদের এই এলাকায় উনি সেবা দিতে দিতে। ওনার পারিবারিক যে আর্থিক যে একজনের সংসার চালাতে গেলে অনেক খরচ, এবং আমার পুরো এলাকাবাসী মিলে সবাই মিলে চেষ্টা করবে ওনার দুই ছেলের মধ্যে যখন একজনকে যেন আমরা একটা সলভেন্ট কিছু করে দিতে পারি, যেন ওনার একটা ভালো চাকরি অথবা বিদেশে পাঠানো, এটা যেন আমরা করে দিতে পারি, ভবিষ্যতে যেন ওনার আর্থিক নিরাপত্তা যেন নিশ্চয়তা হয়।
সহানুভূতিশীল এবং অন্তরের মধ্যে কতটুক জায়গা দিয়েছে, আর উনিও আমাদের প্রতি কতটুক স্নেহ, শ্রদ্ধাভাজন এবং সততা দু যুগের অধিক, তিন যুগের কাছাকাছি সময় অতিবাহিত করেছে। টাকা পয়সা এখানে অনেকের আছে, অনেকের থাকবে, বেশি থাকবে, কম থাকবে, সেটা বড় কথা না। কার মধ্যে কতটুক সততা বহন করে, মানুষে কি হিসেবে জানে, সেটা সবচাইতে বড় নিয়ামত। আজকে আমাদের করিম হুজুর এখান থেকে উনি সৎ এবং সততার মাধ্যমে আমাদের এই সময়টুকু এখানে কাটাইছে। আমরা ওনাকে আমাদের অশ্রুসজল দীপ্তে ওনাকে বিদায় করতে পারতেছি, এটা হচ্ছে আমাদের শুকরিয়ার বিষয়।
উনি একজন সৎ ও কর্মঠ মানুষ আছিল। আঁরা সবাই বেয়াগ্গুনর লই একাত্মবোধর মধ্যে কাজ কাম গরি গিয়ে। ওনার এই বিদায়ী বেলার মধ্যে আঁরা খুবই দুঃখিত।
এইরকম একটা ইমাম মুয়াজ্জিম আমার পাবে কিনা সন্দেহ আছে। আমাদের এলাকা প্রত্যেকটা ঘরে ঘরে ওনার পদচারণা, সবার সাথে ওনার সম্পর্ক, আমাদের খেদমত করে গেছেন, উপযুক্ত সম্মান আমরা দিতে পারি নাই, এই জন্য আমি ক্ষমা প্রার্থী।
ডাক্তার আমিনুর রহমান জামে মসজিদের সমস্ত মুতল্লি পরিবার পরিজনের পক্ষ থেকে, মুসল্লি কেরামের পক্ষ থেকে, এলাকার সর্বশ্রেণীর পক্ষ থেকে, এবং আমি দেখতেছি পার্শ্ববর্তী মা বোনেরা ওখানে দাঁড়ায় আছেন, তার ভালোবাসাটা কি যে ভালোবাসা, এটা বুঝার মতন দেখার মতন নয়। আজকের যে ভালোবাসা আপনারা এলাকার সর্বশ্রেণীর মানুষের পক্ষ থেকে যে দিয়েছেন, এটা ভুলার মতো না, এটা কওয়ার মতো না। আপনারা যে একজন ইমামকে এভাবে ইজ্জত দিয়ে, সম্মান দিয়ে আপনারা এইভাবে অন্তর অন্তঃস্থল থেকে তাকে বিদায় দিয়েছেন, আসলে এই বিদায়টা তার জন্য নাজাতের ওসিলা হয়। আজকে তাকে যেভাবে সুন্দর করে ফুল সাজাইয়েছেন, আল্লাহ আপনাদের ইজ্জত দোক। কিয়ামতের ময়দানে আল্লাহর রহমতের ফেরেশতা আপনাদেরকে স্বাগতম জানায় জান্নাতুল ফেরদাউস যেন সকলকে নসিব করে। আমরা সবাই বলে আমিন। এর চেয়ে আমার কাছে আর কোনো বড় দোয়া নাই, আর ভালোবাসা দেওয়ার মতন কিছু নাই, কিন্তু মানুষটা খুব ভালো ছিল।
আরে, তুই না।
এখানে অনেক মসজিদ আছে, 2-1 মাস, 1 বছর, 2 বছর থেকে মসজিদের ইমাম সাহেবরা চলে যায়। আপনাদের আন্তরিকতায় এবং উনি যে একটা শারীরিক সমস্যা ছিল, আমার মনে হয় 7-8 বছর হবে এরকম, কিন্তু ওনার শারীরিক সমস্যার কারণে অনেক মসজিদে কিন্তু এক মুহূর্তের জন্য রাখতো না। কিন্তু আপনারা যেই ওনাকে আন্তরিকতা দেখিয়েছেন, ওনার সাথে যে ব্যবহার করেছেন, ওনাকে যে সুযোগ দিয়েছেন আজকে 7-8 বছর ধরে, এটাও কিন্তু আপনাদের এই এলাকার জন্য দৃষ্টান্ত হিসেবে থাকবে।
ওনার মাঝে ধার্মিকতা, সততা ছিল বিধায় আমাদের এলাকায় উনি ভালোবাসা অর্জন করতে পেরে 29 বছর এখানে কাটিয়েছেন এবং আমাদের এলাকার মা বোনদের সহিত একটা, আর উনি পরিবারের সদস্যের মতো ছিলেন। আমি যতটুকু জানি, মুসল্লি বৃন্দ সহ এলাকাবাসী সহ যে একটা সম্মানের আয়োজন করেছেন আজকে এই করিম হুজুর সাহেবকে বিদায় সম্বর্ধনা দেওয়ার জন্য, এই আয়োজনের জন্য আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কেননা এই ধরনের সম্মানটা ওনার প্রাপ্য ছিল, ওনাকে আপনারা দিতেছেন, সেই জন্য আপনাদের সাথে সহমত পোষণ করে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আমরা মানুষও ভালো, আমরা যদি মানুষ ওরকম হইতাম, ইমাম কখনো 27 বছর 29 বছর টিকতে পারতো না। যারা আমার ভাই বারাতে যারা আছে তাদের প্রতি আমরা অসম্ভব কৃতজ্ঞতা। ভবিষ্যতেও যেন এই ধারাটা বজায় থাকে, ভবিষ্যতে সুন্দরভাবে যেন আমরা এক একজনের সাথে কাঁধে কাঁধে মিলিয়ে চলতে পারি, এটা আমি চাইতেছি। আমাদের বন্ডিংসটা যেন ভালো হয়, সবাই মিলেমিশে কাজ করবো, সবার সুখে দুঃখে সবাই এগিয়ে আসবো। জীবন এখানে কাটিয়ে দিয়েছেন, ওনার সুস্থতা কামনা করি এবং হুজুরকে বারবার আমি অনুরোধ করতে, হুজুর আপনি ওইখানে খারাপ লাগলে চলে আসবেন এখানে, যখন প্রয়োজন আমরা থাকবো। আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনার পরিবার নিয়ে কোনো চিন্তা করবেন না।
হুজুর আছে।
যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে এত বছর ধরে চলার পথে, আপনারা সবাই আমার আব্বুকে ক্ষমা করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
1996 সাল থেকে এ পর্যন্ত আপনাদের কাছে ছিলাম। থাকার মধ্যে আমার আচার ব্যবহারে, কথাবার্তা, চলাফেরা যদি আপনি কোনো বেয়াদবি করে থাকি, আমারে আউয়ালে আকেলে মাফ করে দিবেন। মহিলারা কিন্তু এখনো আশেপাশে দাঁড়ানো আছে, ওদেরকে বলবেন আমারে ক্ষমা করে দিত। আল্লাহর ঘরে দাঁড়ায় বলছি, আমি সবারে মাফ করে দিছি, আমার মনে কিছু নাই। আমারে দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
মতল্লি সহ, মসজিদ কমিটি সহ, এলাকাবাসী সহ যে আন্তরিকতা, ভালোবাসা আজকে যে মসজিদের ইমাম মাওলানা আব্দুল করিম হুজুরকে দেখিয়েছেন, এটা ইতিহাস হয়ে থাকবে, এটা স্মরণীয় হয়ে থাকবে। আমি অন্য অন্য মসজিদের যারা আছেন তাদের প্রতি আমি অনুরোধ করব, তো মসজিদের ইমামকে যদি সম্মানিত করি, আমরা নিজেরাই মুসল্লির, এলাকাবাসী আমরা সম্মানিত হব। কোনো মতোই বিদায় দিতে চাচ্ছেন না, কারণ ওনার অসুস্থতার কারণে ওনাকে বিদায় দিতে হচ্ছে।